নোয়াখালীতে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেডের মেয়াদ উত্তীর্ণ বীমা দাবি পরিশোধ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার অডিটোরিয়ামে কোম্পানীগঞ্জ জোনাল অফিসের আয়োজনে এই বীমা দাবি পরিশোধ করা হয়। প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ের Eastern Region EVP and in charge Mohammad Mozammel Haque শাহীনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানী লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ হাবেল উদ্দিন, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নুরুল আলম শিকদার, বসুরহাট ব্যবসায়ী সমিতির সভাপতি আব্দুল মতিন লিটন, নোয়াখালী ডিভিশনের SVP and in charge মাওলানা নুরুল হুদা। এ সময় 464 জন গ্রাহকের মেয়াদ উত্তীর্ণ বীমা দাবির প্রায় 1.5 কোটি টাকা পরিশোধ করা হয়। এছাড়াও খুব অল্প সময়ের মধ্যে দাবিকৃত মেয়াদ উত্তীর্ণ বাকি বীমা পরিশোধ করা হবে জানানো হয়। অনুষ্ঠানে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির গ্রাহক, রাজনৈতিক ব্যক্তি সহ অনেকে উপস্থিত ছিলেন।